একদিন সকালে মিষ্টি আর টিটু খেলতে খেলতে রান্নাঘরের দিকে গেল। হঠাৎ মিষ্টি দেখতে পেল দুধের হাঁড়ির পাশে আরেকটি পাত্রে দুধ রাখা। টিটু ঠিক তখনই ফিসফিস করে বলল, শোনো মিষ্টি, মা বলছিলেন দুধওয়ালা নাকি দুধে জল মেশায়, কিন্তু আমরা কি করে বুঝবো দুধে জল মেশানো হয়েছে কিনা? ঠিক তখনই এলেন দাদু এবং দাদু হেসে বললেন, চলো আমি তোমাদের একটি সহজ বিজ্ঞান দেখাই। দাদু একটি পাত্রে একটুখানি দুধ নিলেন, আরেকটি পাত্রে সেই সন্দেহভাজন দুধটি রাখলেন। তারপর বললেন, দেখো আমরা দুটো পাতলা কাচের প্লেট নিই, একটায় খাঁটি দুধ রাখি এবং আরেকটায় অন্য যেটা সন্দেহভাজন সেই দুধটি রাখি। এবার দুটো প্লেট কাত করে যখন ধরছি তখন কিন্তু প্লেটের ওপর দিয়ে কিভাবে দুধগুলো বয়ে যাচ্ছে সেটা কিন্তু খেয়াল করতে হবে। মিষ্টি অবাক হয়ে দেখল যেটা খাঁটি দুধ সেটা প্লেটে ধীরে ধীরে নিচে গড়িয়ে পড়ছে এবং ঘন সাদা রেখা রেখে যাচ্ছে, আর যেটাতে জল মেশানো হয়েছে সেটা খুব পাতলা হয়ে দ্রুত গড়িয়ে পড়ছে, আর এতে কোনো দাগও পড়ছে না। মিষ্টি চমকে উঠল এবং বলল, আহা, খাঁটি দুধ ঘন এবং তার সেটার গতি ধীরে ধীরে এবং দাগও পড়ে যাচ্ছে, এর থেকে আমরা বুঝতে পারছি। দাদু হেসে বললেন, এটাই হলো দুধের ঘনত্ব অর্থাৎ ডেন্সিটি। খাঁটি দুধের ঘনত্ব বেশি ও জলের মিশ্রণে সেটা কমে যায়, সেই জন্য সেখানে কোনো দাগ পড়ছে না, আর খাঁটি দুধের ক্ষেত্রে একটি ঘনত্বের জন্য দাগ পড়ে যাচ্ছে।